আমরা আজকে চরম সন্ধিক্ষণে অবস্থান করছি। আমাদের সার্বভৌমত্ব এবং জাতির অস্তিত্ব একদম নাগালের শেষ সীমায় অবস্থান করছে। এই পর্যায়ে আমি আহ্বান জানাবো বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলোর প্রধানদের, জাতীয়তাবাদী দলের প্রধান বর্তমান ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমানকে আমি আহ্বান জানাবো, জামাত ইসলামী প্রধানদেরকে এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রধানদেরকে, প্রত্যেকেই জনগণের সামনে তাদের পরিষ্কার বক্তব্য দিয়ে দিন, আপনারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জনগণকে রক্ষার জন্য কোন কোন কর্মসূচি আপনারা চাচ্ছেন। এখানে পরিষ্কারভাবে বলতে হবে, জনগণকে আহ্বান জানাতে হবে এই লড়াই করার জন্য। কারণ ভারত যদি আমাদের বুকের উপর দিয়ে তাদের পরিপূর্ণ ট্রানজিট নিয়ে যায়, আপনি দেখেন এখানে তিস্তা, তিস্তা আমাদের তিস্তা মহাপরিকল্পনা হচ্ছে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে। সেই তিস্তার আমাদের মহাপরিকল্পনা যদি ভারতই যদি নিয়ন্ত্রণ করে, তাহলে আমরা কোন জিনিসটা করব? এক অদ্ভুত আমরা অবস্থার মধ্যে আছি। আমাদের সামনে কোনো কিছুই নাই, শুধু একটাই জিনিস, আমাদেরকে পরিপূর্ণভাবে জাতীয় জাতীয়ভাবে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদেরকে সব জায়গায় ভারতীয় স্বার্থকে বাংলাদেশের মধ্যে প্রতিরোধ করতে হবে, ধ্বংস করে দিতে হবে। বাংলাদেশকে বাংলাদেশের মতো বেঁচে থাকার অবস্থা নিয়ে আসতে পারে শুধু রাজনৈতিক নেতারা। তারা যদি ব্যর্থ হয়, জুলাইয়ের পরে প্রত্যেকেই প্রত্যেকেই আমি বলবো, সে যে দলের যত বড় প্রধান হোক, প্রত্যেকেই ভারতীয় দালাল হিসেবে চিহ্নিত হবে। তাই আমি আশা করি যে যে দেশপ্রেমিক, যে যে জাতীয়তাবাদী, আপনার যে যে ইসলামিক শক্তি, আপনারা প্রমাণ করেন যে আপনারা জনগণের পক্ষে, বাংলাদেশের পক্ষে, ভারতীয় দালালির বিরুদ্ধে। ধন্যবাদ।